আগামী চোদ্দ জুন সাত দিন ব্যাপী থেকে শুরু হতে চলেছে রাজ্যের ঐতিহ্যবাহী খার্চি পূজা। শুক্রবার জারি করা হয় আগরতলা পুরাতন চতুর্দশ দেবতার মন্দিরে। ঐতিহ্যবাহী খার্চি পুজো উত্তর পূর্ব ভারতের ত্রিপুরা রাজ্যের ত্রিপুরী সম্প্রদায়ের উৎসব হল খার্চি পূজা। বিশেষ রীতি মেনে শিব, দুর্গা, হরি, লক্ষ্মী, কার্তিক, গণেশ, ব্রহ্মা, বাগদেবী, গঙ্গা, পৃথিবী, সমুদ্র, অগ্নি, কামদেব এবং হিমাদ্রি খার্চি পুজোয় একসাথে পূজিত হন এই চোদ্দ জন দেবদেবী। রাজ্যের রাজধানী আগরতলায় অবস্থিত চোদ্দ দেবতার মন্দিরে পুরো সপ্তাহ ধরে নিয়ম মেনে পুজো করা হয়। আষাঢ় মাসের শুক্লা অষ্টমী তিথিতে পালন করা হয় সাত দিনের এই উৎসব। খার্চি পুজো পরিচিত খার্চি চতুর্দশ দেবতা পূজা নামেও। সতেরোশো ষাট খ্রিস্টাব্দে মহারাজা কৃষ্ণকিশোর মাণিক্যের হাত ধরে শুরু হয় চতুর্দশ দেবতার পুজো। এটি ত্রিপুরার রাজাদের কুল দেবতার পুজো এবং মেলা হলেও উনিশশো আটচল্লিশ সালের পনেরো অক্টোবরের পর মেলার সমস্ত দায়িত্ব নেয় রাজ্য সরকার। সম্পূর্ণ প্রশাসনিক ব্যবস্থা এবং যথাযোগ্য মর্যাদার সঙ্গে প্রতি বছর পালন করা হয় এই পুজো ও মেলা। এই উৎসব উপলক্ষে দেওয়া হয় একদিনের সরকারি ছুটি।
এই পূজাটা হলো কি পূজা এটা?
জল শুদ্ধ খাওয়ান লাগে এটা খার্চি মেলার পূজা।
খাচ্ছি কবে থেকে শুরু হবে?
সোমবার।
এটা কি পূজা বলে আজকে?
এটা হচ্ছে জারি পূজা।
এটার মাহাত্ম্যটা কি, মানে কি কারণে আজকে এটা?
কেন করা হলো এই পূজা?
এটা আমরা এই শুদ্ধ জল খাওয়ান লাগে, জারি থেকে পূজা করে, এটা যা জল খাই আর কি আমরা।
Bureau report, S Bharat live twenty four hours.